দর্শক, এই গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভালো আছেন নি ভাই সাহেব? কয়টা গরু আনছেন আজকে? 11টা। বিক্রি হয়েছে? পাঁচটা বেচে লাইছেন। এটা কত ভাই চাওয়া দাম? 75। কত হলে বিক্রি করবেন একদম? 65। চাওয়া দাম 75, 65 হলে নিতে পারবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার। আর এই আর একটি ষাঁড় গরু আছে সুন্দর, এটা কত ভাই সাহেব? 65 হলে বিক্রি করবেন। 75 চাওয়া দাম, 75 চাওয়া দাম, 65 হলে বিক্রি করবেন। সুন্দর ষাঁড় গরু, এক জোড়া ষাঁড় গরু 1,30,000, 1,30,000 টাকা। এই এক জোড়া ষাঁড় গরু 1,30,000 হলে নিতে পারবেন। এখানে আরো সুন্দর সুন্দর গরু আছে। ভাই সাহেব ভালো আছেন নি?
জি, 12টা।
কতটা গরু আনছেন আজকে? 12টা। এখন কয়টা আছে?
চারটে আছে।
চারটা আছে না? আচ্ছা, এই সুন্দর গরুটি কত? এটা
110।
110 চাওয়া দাম, দাম দর করা যাইব। লাস্ট কত পর্যন্ত দাম আছে?
দাম 100, 100 একদম।
100-র নিচে বেচবেন না, 100-র নিচে বেচবেন না। 1,10,000 টাকা চাওয়া দাম। আর এটা কত?
115।
এটা 1,15,000 টাকা চাওয়া দাম। বিক্রির দাম কত ভাই সাহেব?
105।
1,05,000, 1,05,000 বিক্রির দাম, 1,15,000 চাওয়া দাম। আর এদিকে আরেকটি আছে সুন্দর গরু, গরুটি অনেক বড়, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত ভাই সাহেব?
160।
1,60,000 চাওয়া দাম। এটা কি ফালার গরু না মাংসর গরু?
এটা ফালার গরু। ফালার গরু।
ফালার গরু না? এটা ফালার গরু, 1,60,000 টাকা চাওয়া দাম।
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এটা একবারে বিক্রির দাম কত বললে দেন?
এটা একবারে ফিস বিক্রি হবে 35,000 টাকা।
ফিক্সড? 35-এর নিচে দিবেন না?
35-এর নিচে বিক্রি হবে না, 1 টাকা কমে বিক্রি হবে না।
এটা বর্তমানে কয় মন হইতে পারে আড্ডি মাংস?
এটা এখন বর্তমানে আপনার 5 মনের উপরে হবে।
5 মনের উপরে হইতে পারে, 4 মন থেকে 4.5 মন হইতে পারে। 4 মন থেকে সাড়ে, হ্যাঁ
5 মন হবে, 5 মন হবে, 5 মন হবে।
4.5 হইব না ভাই? 4.5 হইব, 4.5 মন হইব। এই সুন্দর ষাঁড় গরুটি 1,35,000 টাকা হলে বিক্রি করবেন। 1,35,000 হলে বিক্রি করবেন। আর এখানে আরো একটি ষাঁড় গরু আছে, এই কালোটা কত ভাই সাহেব?
কারণ একদম 70,000।
চাওয়া দাম 70, বিক্রির দাম 70, বিক্রির দাম 70 কালোটা।
চাওয়া দাম না, বিক্রির দাম 70।
আর এটা
এটা আমার এগুলি বিক্রি হয়ে গেছে।
এগুলা বিক্রি হয়ে গেছে। এটা এই জোড়া 1 লক্ষ বিক্রি হয়েছে, এই 1000 কম 99,000 টাকা বিক্রি হয়েছে এই এক জোড়া, 99,000 টাকা।
এই জোড়া বিক্রি হয়েছে 100। 1000 কম।
আর এই এক জোড়ার দাম কত ভাই সাহেব? চাচা, এই জোড়ার দাম কত চাইন?
জোড়া?
এই জোড়া
জোড়া দাম 1,10,000।
1,10,000। আর এই এক জোড়া বলে 99,000-এ বিক্রি হয়েছে, আপনার বেচছেন?
হ্যাঁ, 96, 96।
96,000-এ বিক্রি হয়েছে। এই এক জোড়া 96,000-এ বিক্রি হয়েছে। এই এক জোড়া ষাঁড় গরু 96,000। আর এই এক জোড়া 1,10,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব না চাচা?
ও দাম দর করা হইব, দাম দর করা হইব, কোনো সমস্যা নাই।
দাম দর করা যাইব, দাম দর করা যাইব। আজকে কয়টা আনছিলা গরু?
গরু 10টা আনছিলাম, একটা বেচছি, একটা
10টা। এখন কয়টা বেচছেন? 8টা বেচিলেছেন, দুইটা রইছে। এই দুইটা রইছে, এই দুইটা রইছে।
এই দুটো রয়েছে।
1,10,000 টাকা চাওয়া দাম।
যদি কেউ নিতে চান, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার রসুলগঞ্জে, এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। আর এই দুইটা বিক্রি হলো 96,000 টাকায়। আজকে হলো ২৮ নভেম্বর, শুক্রবার, ২০২৫। রসুলগঞ্জ গরুর বাজার ২০২৫। এটা প্রতি শুক্রবারে হয় রসুলগঞ্জ গরুর বাজার, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন। গরু প্রতি ১,০০০ টাকা হাসিল, যত টাকা দামের গরু হোক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। 96,000 টাকা বিক্রি হলো এই দুটি ষাঁড় গরু, খামার উপযোগী।